আসসালামু আলাইকুম। যারা টয়োটা অ্যাকোয়া গাড়ি খুঁজতেছেন, অল্প তেলে খুব বেশি মাইলেজ, মানে তেল সাশ্রয় টাকা সাশ্রয়, খুবই মানে ভালো মাইলেজ পাওয়ার মতো একটি গাড়ি খুঁজতেছেন, তারা এই টয়োটা অ্যাকোয়া গাড়িটি দেখতে পারেন। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটা টয়োটার অ্যাকোয়ার হাইব্রিড ইউনিট। এটা কিন্তু ভাই হচ্ছে জি এডিশনের একটি গাড়ি। এটা চৌত্রিশ সিরিয়ালের ঢাকা মিরপুর বিআরটির। কালারটা কিন্তু হচ্ছে গ্রে কালার। এটা এখন পর্যন্ত কোনো প্রকার কোনো টাচ আপ এগুলো কোনো কিছুই করা হয় নাই। এটা আপনার হচ্ছে খুবই সুন্দর, আপনার হচ্ছে প্রজেকশন হেডলাইট প্লাস হচ্ছে আপনার এটা ইয়ে আছে ফগ লাইট সহ, ফগ লাইট, ইন্ডিকেটর লাইট এগুলো সহ। আর এটার চারটা টায়ার একদম অলমোস্ট ফ্রেশ কন্ডিশনে, নতুন অবস্থায় আছে। চারটা টায়ার, রিমগুলো আছে খুবই সুন্দর। আপনার এটা অ্যালো রিম, কিন্তু অ্যারোডাইনামিক রিম। আমরা এই পাশের যদি এই যে বা পাশটা দেখলে দেখতে পারবেন যে কতটা ফ্রেশ। এটাতে কিন্তু কোনো প্রকার রং হয় না। আমি আবারও বলতেছি, এটাতে দুই একটা টাচ আপের ইয়ে আছে, স্ক্র্যাচ আছে, ঘষা আছে, এতটুকুই। আপনার ভিতরটা যদি দেখি, প্যাডটা হচ্ছে বিস্কিট কালার, সিট কাভারটা পাচ্ছেন হচ্ছেন চকলেট কালার, আর সম্পূর্ণ এসি প্যানেলটা হচ্ছে সফট টাচ এসি। এটার A C condition, suspension condition, engine condition, battery, brake booster এগুলো অলমোস্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফ্রেশ কন্ডিশনে আছে। আর আপনারা চাইলে যে কোনো অ্যানালিসিস সেন্টারে নিয়ে যেয়ে চেক করাতে পারবেন, চেক করিয়ে এটা নিতে পারেন। আর এটা স্কুল ডিউটি হোক, ছোটোখাটো ডিউটি হোক, ঢাকা সিটিতে খুবই চমৎকারভাবে এটা ইউজ করতে পারবেন। এটাতে হচ্ছে লাগেজ স্পেসটা দেখেন, খুবই অনেক বড় একটি লাগেজ স্পেস পাচ্ছেন, যেহেতু এটা হাইব্রিড একটি ইউনিট। এটার পিছনের এই যে লাইটটা বলছিলাম যে আমি অরিজিনাল, এই হচ্ছে অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট, এগুলো সব কিছু হচ্ছে অরিজিনাল এটার। এটা খুবই সুন্দর একটা স্পয়লার ইউজ করা আছে। পিছনের গ্লাসটা হচ্ছে অরিজিনাল, একদম আপনার হচ্ছে হিটপ্রুফ সেন্সরগুলো পর্যন্ত অ্যাক্টিভ এই গাড়িটাতে। আমরা ডান পাশটা যদি দেখি, ডান পাশটা এই যে টায়ার, রিম, তারপর হচ্ছে ভিতর সাইডটা দেখেন, এই যে প্যাড, আসলে কতটা ফ্রেশ কন্ডিশনে হলে গাড়িটা এরকম আসলে দেখলে বুঝতে পারবেন আসলে কথা কাজে মিল আছে কিনা। সিলিং টিলিং এগুলো খুবই ফ্রেশ। আর এই ভদ্রলোক যিনি ইউজ করছে আসলে খুবই যত্ন সহকারে এই গাড়িটি ইউজ করা হয়েছে। আচ্ছা, এইদিকে হচ্ছে এই যে আপনার এটা সম্পূর্ণ ইয়েটা হচ্ছে আপনার অটো, আপনার এটা যে জি এডিশন, এই হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে push start, push start steering cruise control, push start steering cruise control, A C panel touch, Android monitor সহ খুবই চমৎকার। আর এটার মাইলেজটা ভাইয়া যদি দেখেন, এই হচ্ছে অরিজিনাল মাইলেজ সাতচল্লিশ হাজার সাতশো চোদ্দ কিলো, এখন পর্যন্ত সাতচল্লিশ হাজার সাতশো চোদ্দ কিলো এটার মাইলেজ। আমরা সামনের সাইডের টায়ারটাও যদি দেখাই, টায়ার প্লাস রিম। এই যে এই গাড়িটা দেখেন, এটা কিন্তু হচ্ছে অরিজিনাল হিট প্রুফটা, এটা অরিজিনাল, এটাতে কোনো প্রকার কোনো কালার হয় নাই, টিন বডি একটি গাড়ি। এই যে মার্শালের যে নাম্বারটা এইটা পর্যন্ত দেখেন। আর এইটার এই যে আপনার এইখানেও হিট প্রুফ সেন্সরটা অ্যাক্টিভ, ফ্রন্ট গ্লাসের হিট প্রুফ সেন্সরটাও অ্যাক্টিভ। এটা খুবই সুন্দর আপনার হচ্ছে লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর লাইটের নির্দেশনা দেওয়া আছে। আর এই টয়োটা অ্যাকোয়া গাড়িটা দেখতে হলে আসতে হবে ডিলাক্স কার বিডিতে। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, জি এডিশনের একটি টয়োটা অ্যাকোয়া। এইটাতে আপনার হচ্ছে এক লিটার তেলে অনায়াসে বিশ থেকে পঁচিশ মাইলেজ পাবেন। আর এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ডিলাক্স কার বিডিতে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বাইশ বাই ডি মধ্য কুনিপাড়া হ্যাপি হোমসের গেটের ঠিক সাথে। আর আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে। আসসালামু আলাইকুম।